Good morning everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো চলে আসলাম আজকে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। সেদিন ছিল 24 তারিখ, মানে এটা 24 তারিখের ভ্লগ। তো সকালবেলায় ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল আমি আগে বিছানাটা পরিষ্কার করে নিই। আর হ্যাঁ, আজকে যে মশারিটা আমি টানিয়েছিলাম সেই মশারিটা তো কিছুদিন আগে আমি ফ্লিপকার্ট থেকে নিয়েছিলাম, তখন তোমাদের সাথে শেয়ারও করেছি। তবে সচরাচর আমি না মশারি টানাই না, সচরাচর কি আমি মশারি টানাই না বললেই চলে। বাট দীপ্ত যখন আসে তখন আমাকে ওর জন্য মশারিটা টানাতে হয়। তো এই মশারিটা নিয়ে একদিনও সেভাবে টানানো হয়নি, তাই ভাবলাম যে চলো আজকে এই মশারিটাই টানাই। তো রাত্রিবেলা এটাই টানিয়েছিলাম। আর দীপ্তকে না সত্যি অতিরিক্তই মশাতে কামড়ায়। কারণ দেখো, আমরা যদি 5-6 জন এক জায়গায় থাকি, হ্যাঁ, আমাদের কাউকে কামড়াবে না, অথচ ওকে মশায় কামড়াবে। আর সিরিয়াসলি ওকে মশায় কামড়ায়, মশাটা মানে দেখি ওর চারপাশেই ঘোরাঘুরি করে, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো মাঝে মধ্যে হাসিও লাগে যে আমাদের কাউকে কামড়াচ্ছে না, অথচ তোমাকে কামড়াচ্ছে।
আমরা উঠেছি মানে 10:30 উঠেছি ঘুম থেকে, আর বিছানা ছাড়তে 11টা বেজেছে। দীপ্ত কালকে রাত্রে তো অনেক রাত্রিবেলা এসেছে, সেই কারণেই তো ঘুমটা ঠিকঠাক করে হয়নি। কটায় এসেছিলে তুমি?
রাইট।
2:30। ও আমাকে ডাকেনি, মাকে এসেছে, মাকে ডেকেছে, মা গেট খুলেছে, আমি ঘুমিয়ে আছি। তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে মানে যখন ঘরে ঢুকলো, মানে ঘরে ঢুকে বিছানায় উঠেছে, তখন আমি বুঝতে পেরেছি আর কি। তো সকালবেলায় উঠে মায়ের সব রান্নাবান্না হয়ে গেছে, তবুও দীপ্ত এখন ভাত খাবে না, তো দীপ্তর জন্য এখন নিয়ে আসা হলো মুড়ি। আর বাড়িতে যে মুরগির ডিম দিয়েছিল সেই মুরগির ডিম সেদ্ধ করে খাওয়া হয়েছে। এইটুকুটুকু দেখানো হয়নি, একদম কোয়েল পাখির সমান সমান।
পায়রার ডিম।
পায়রার ডিম কোয়েল পাখির ডিম একই টাইপের। হ্যালো, কি পার্সেল আছে?
তো খেতে বসবো তার আগেই দেখি উলুবেড়িয়া থেকে পার্সেলের জন্য একটা ফোন এসেছে। অ্যাকচুয়ালি আমার প্রবলেম হয়ে গেছে এখন কি বলো তো, যখন যেখানে থাকছি সেই অ্যাড্রেসে অর্ডার করা হয়ে যাচ্ছে। এবার ভাবি যে আমি এই তারিখে এখানে থাকবো, তাহলে এই তারিখে ওই অ্যাড্রেসেই অর্ডারটা দিয়ে দিই। তারপরেও কি জানি এলোমেলো হয়ে যায়। এই কটা দিন এখানে থাকবো বলে যতগুলো পার্সেল ছিল সবগুলোই উলুবেড়িয়া অ্যাড্রেসেই মানে ডেলিভারি করার ছিল আর কি। তারপরেও আমি এখানে চলে এসেছিলাম, সেটা তো হুট করেই আসা হয়েছে। তো ওই পার্সেলের জন্য বারবার অ্যাকচুয়ালি মানে একটু প্রবলেম হয় আর কি। নিজের জিনিস নিজে করলে যতটা সুবিধা হয়, অপরজন করলে ততটা তো হয় না, এটাই হচ্ছে ব্যাপার। তো এই যে পুচকেকে সকালবেলায় নিয়ে এসেছিলাম, আর ও না দীপ্তর কাছে যেতেই চায় না, খুব ভয় পায়। তো আমার কাছে কোলে চুপচাপ বসে আছে। এমনিতে তো সবসময় হাসাহাসি করে, বাট ওকে দেখে একদম চুপ হয়ে গেছে। তো ওকে দই খাওয়াচ্ছিলাম আর কি, দইটা বেশ ভালোই খায়। আর এমনি ছেলে খুব শান্ত, কিন্তু ওর কাছে যেতে ভয় পাচ্ছিল আর কি। দেখো কি সুন্দর চুপচাপ বসে আছে। তো আজকে আবার আমরা উলুবেড়িয়া বেরিয়ে যাব। দীপ্ত তো আজকে ভোরে এসেছে, মানে ও বাড়িতে ঢুকেছে হয়তো 2টো 2:30 নাগাদ, আর আমরা বেরোবো ওই 3টে 4টে নাগাদ বিকেল। তো সকাল সকাল যা কাজ আছে খেয়ে দিয়ে ব্যাগট্যাগ গুছিয়ে আবার বেরোতে হবে।
আচ্ছা, এর মধ্যে লেবুটা ঢোকাবো?
ভয়েস যাবে না বাবু।
এখান থেকে ভয়েস যাবে না তো এমন ফোন রেখেছো কেন? 1 লাখ টাকা কিনে আমার দেখবে এক মাইল দূর থেকে আসে। 27,000 টাকা ফোন।
তুমি বলছো না পাতলা ব্যাগ, তুমি বইবে, আমি বইতে পারবো না। এতগুলো লেবু, মানে লেবুটা মানে তুলনায় অল্পই আছে, কিন্তু এই ব্যাগে বই নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটু ব্যাপার হচ্ছে, ভার লেগে যায়, ওরও পায়ে পায়ে লাগে। তো ঠিক আছে, শুধু ওটা হলে কোনো ব্যাপার ছিল না, এটাতে 1 কেজি ওজন, এটা নিয়ে যেতে পারবো।
ওটা না নিয়ে গেলেও চলবে।
এটাতে আমার স্কিন কেয়ারের জিনিস আছে, এটা লাগবে না।
আরে ওটা খাওয়ার জিনিস আছে, খাওয়ার জিনিসটা আগে।
ওটা খাওয়ার জিনিসটা ওখানে আমি কিনতে পাবো, কিন্তু স্কিন কেয়ারেরটা আমি ওখানে কিনতে পাবো না। দাও তাহলেই হবে, দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জামাই খাবে না?
জামাইকে শুতে দাও না।
জামাইও খায়, ও খায় না, একটাও খাবে না ও।
ও মা,
খায় না।
তাই হচ্ছে।
বাবা কি গরম।
প্লেটে নিয়ে এসে দিয়ে ডাক।
না না খাবে না, ওরা খায় না।
আসো নেমি,
এই আসো।
হ্যাঁ ঠিকই বলছে, ঠিকই বলছে, ঠিকই বলছে।
নেমে আসো,
দীপ্ত আসে না যে, ঠিকই বলছে। হ্যাঁ এই আসো, ঠিকই।
আমরা বেরোচ্ছিলাম তো জেঠি বড় ভাজছিল, তো বললো দুটো খেয়ে যাও আর কি। তো দীপ্ত খায় না।
দাদা দাদা বলবা দিদি। হ্যাঁ ওই যে প্রিয়াঙ্কা ডাকছে, বসে যাও
কি আবার বসতে হবে?
বসতে বহু আবার বসবে।
একটু 2 মিনিট, 2 মিনিট।
গরম কত?
ফ্যান চালাও, বাইরে ফ্যানটা দাও। দেখো এ দেখো প্যান্সু বাবু কই, কই প্যান্সু বাবু?
খাওয়া কই? দাও, আরে পিসেমশাই দাও।
আমি খাবো না গো, আমি একটা নিচ্ছি আর নেবো
খাও।
ও
না।
কেন খেয়ে দেখো, কেন খাও না?
আমি খাই না, আমি খাই না, আমি তালের জিনিস আমার পছন্দ না।
খায়।
না তুমি নাও,
আমিও তো একটা আছে হাতে। যা পিসেমশাইয়ের কাছে যা।
নাও
নাহলে এটা নেবো না।
এটা নে, এটা নে, এটা নে। টাটা টাটা প্রিয়াংশু,
টাটা করো, তুমি টাটা করো, আমাকে টাটা করো, টাটা করো, টাটা করো।
যা,
ও রাস্তা দেখছো, সাবধানে যেও।
আর ইন্টারেস্ট নাই।
হ্যাঁ
হ্যাঁ মাথা ঠান্ডা রেখে কাজ করো।
আসছি।
মা আসছি, চলো।
হ্যাঁ
আমার আজকে অবস্থা খুব খারাপ।
সিরিয়াসলি আজকে আমাদের দুজনের অবস্থাই খুব খারাপ। আমরা এখন পর্যন্ত কৃষ্ণনগরে পৌঁছাইনি, মানে অর্ধেকেরও অর্ধেক অর্ধেক রাস্তা আসেনি।
ওইটা দেখো কোন জায়গায় আছে সেটা তো ওইটা দেখলে বোঝা যাবে।
এটা কোন জায়গাটা? যে কৃষ্ণনগর বহরমপুর,
কৃষ্ণনগর থেকে এখনো 30 কিলোমিটার দূরে আছে।
কৃষ্ণনগর থেকে এখনো 30 কিলোমিটার দূরে। আর তো এইটুকু এসেই এত পরিমাণে মানে পা ব্যথা করছে, কোমর ব্যথা করছে। অ্যাকচুয়ালি আজকে ব্যাগটা প্রচন্ড হয়ে গেছে ভারী।
না সঙ্গে আজকে রাস্তা খুব খারাপ, বৃষ্টি হচ্ছে, এগুলোই তো ব্যাপার।
হ্যাঁ রাস্তাটা তো খারাপ আছে, হ্যাঁ ওইদিকে এত রাস্তা খারাপ মাঝে মধ্যে।
তুমি জল খাবে?
না এক ঢোক দাও, বেশি দিও না, দিয়ে জলটা ফেলে দাও।
হ্যাঁ জল ফেলে দেবো।
তুলে দি।
হ্যাঁ, একে তো রাস্তা খারাপ, তার উপরে বাইক স্পিডে চলছে, তো মাঝে মধ্যে গাড্ডা পড়লে গাড্ডায় গিয়ে এমন কোমরে লাগছে আর এই ঘাড়ের এখানে লাগছে, কি বলবো তোমাদের, কচাক করে উঠছে এরকম একটা ব্যাপার। তো বাড়ি থেকে তো বোতলে ওই জল নিয়ে আসা হয়েছিল, তো দীপ্তকে বললাম জলটা ফেলে দাও, তো ওই বোতলে জলটাও গাড়ি ধুচ্ছে একটু এদিক ওদিক দিয়ে আর কি। জলটা ফেললেও তাও যদি একটু ওয়েটটা কমে আর কি। ব্যাগটা যথেষ্টই ভারী, আমরা এর আগে তোমার জামা কাপড় আমার জামা কাপড় নিয়ে যে অত ভারী হয় না।
ব্যাগটা ভারী হওয়ার পিছনে তিনটে কারণ আছে। না না না, ওগুলো নয়, তিনটে জিনিসের জন্য ব্যাগটা ভারী।
কি কিসের জন্য?
এক হচ্ছে ছাতা, দুই লেবু, আর তিন নম্বর হচ্ছে দুখানা বড় বড় পাওয়ার ব্যাংক আছে।
হ্যাঁ, ও তোমার পাওয়ার ব্যাংকটাও নিয়ে এসছো?
তো আমি নিয়ে আসবো না, আমি সারা রাত আসবো।
পাওয়ার ব্যাংক মানেই তো দুটো 2 কেজি 1.5 কেজি ওজন,
হ্যাঁ, দুটো মিললে তো 1.5 কেজি হয়।
দুটো মিলে 1.5 কেজি। অসম্ভব। আজকে ওরও প্রচন্ড কষ্ট হচ্ছে, ভাল লাগে না এরকম করে আর বাইকে জার্নি করতে। দুটো পাওয়ার ব্যাংক ঢোকাতে হবে না, একটা পাওয়ার ব্যাংক বের করে আমার ব্যাগে দাও। আমার এই ব্যাগটা তো এখানে আছে, এটা তো আমি নিয়ে নেবো। ছাতাটা আমি নেবো, পাওয়ার ব্যাংক দুটো পকেটে নেবে?
হুম। আবার আমার একটা আধ কিলোর চার্জার আছে।
হ্যাঁ, ও হ্যাঁ, সেটা তো বলতেই ভুলে গেছি। চার্জার, ওর চার্জার তো না মনে হয় ইট ঢোকানো আমার ওইটা।
ও, তোমার ওইটা যে আছে।
ও হ্যাঁ, ওরে বাবা রে। অ্যাকচুয়ালি ওয়েট হওয়ার পিছনে কতগুলো কারণ আছে তোমরা শোনো। দুটো বড় বড় পাওয়ার ব্যাংক, সরি বড় না হলেও পাওয়ার ব্যাংকগুলো ওয়েট আছে, তারপরে ছাতা, তারপরে লেবু, তারপরে জল, তারপরে আমার যে স্কিন কেয়ারের প্রোডাক্টগুলো ছিল প্রায় 7-8টা, ওগুলো তো যথেষ্ট ভারী। একটা তো কাচের বোতল, যথেষ্ট কারণ আছে, সেই কারণে খুব কষ্ট হচ্ছে আজকে।
আজকে বাড়ি থেকে বেরিয়ে কিছুটা যাওয়ার পর, মানে যেখানে আমরা দাঁড়িয়ে আছি এই পর্যন্ত এসেই মনে হচ্ছে যে না, আজকে হয়তো আর যেতে পারবো না, মানে এত পরিমাণে কষ্ট হয়েছে এইটুকু আসতে। তো এমন পরিস্থিতি, মানে এখান থেকে না আমি এই বাড়ি যেতে পারবো, মানে না কোথাও যেতে পারবো, আমাকে সে উলুবেড়িয়া যেতেই হবে, যেহেতু চলে এসেছি আর কালকে সকালে দীপ্তর অফিস আছে, তো যত কষ্টই হোক আমাদের যেতেই হবে। তো কৃষ্ণনগরে পৌঁছানোর পরই দেখি দীপ্তর ডান চোখটা হঠাৎ করে নিচের দিকটা ফুলে গেছে, মানে কেমনই লাগছিল একটা, হঠাৎ করে কেন ফুলে যাচ্ছে বুঝতে পারছি না। আর ওর না চোখ প্রচণ্ড চুলকায়, দুই হাত দিয়ে এমনভাবে চোখগুলোকে চুলকোবে দেখেই মনে হবে যে না, মানে নিজেরই অস্বস্তি লাগবে। ওকে বারণ করেছে চুলকিও না, তারপরেও কিসের কি।
এখন আমরা আছি ঈশ্বর গুপ্ত ব্রিজের ওপরে, আর এই যেখানে ব্রিজের কাজ চলছে, আমরা আসি আর দেখি যে কাজ কত দূর এগোলো। আমি আর দীপ্ত, এটাই কাজ। আর এই যে তোমার ভুঁড়ি কত লাগছে গো?
ও,
অনেক ভুঁড়ি লাগছে। এখান থেকে কত কিলোমিটার এখনো?
83 তো দেখাচ্ছে।
মানে এখনো 83 কিলোমিটার রাস্তা, ভাবা যায় তুমি বলো?
2 ঘন্টা।
কটা বাজে?
12:14, 2টো বাজবে।
2টোর সময় বাড়ি পৌঁছাবো। তারপরে তুমি কালকে গিয়ে ঘুমোতে ঘুমোতে 3টে 3:30, তারপর একটুখানি ঘুমোবে কি না ঘুমাবে, আবার সকালবেলা উঠে তোমাকে অফিস যেতে হবে।